যে শ্যামা বন্দনা, সেই শ্যামা বন্দনায় প্রত্যেকেই ব্রতী হয়ে যাবেন। তার কারণ ইতিমধ্যেই আমরাও বেরিয়ে পড়েছি একেবারে ঠাকুর দেখতে আপনাদেরকে সাথে নিয়ে। এই মুহূর্তে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি তোমার আমার সবার সংঘ, তাদের আয়োজিত যে শ্যামা পুজো, সেই শ্যামা পুজোর প্রাঙ্গণেই কিন্তু আমরা রয়েছি। এবং স্বাভাবিকভাবে তাদের তৃতীয়তম বর্ষের এবারের যে ভাবনা, সেই ভাবনা কিন্তু বাস্তবে তারা পরিস্ফুটিত করেছেন তাদের মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে। আমরা একটু ভেতরে যাব এবং এখানকার যে মণ্ডপ সজ্জা, এক টুকরো যে গ্রাম, সেই গ্রাম বাংলাকেই কিন্তু তুলে ধরা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন চারিদিকে সেই কুলো পাখা এবং হারিয়ে যাওয়া যে ঐতিহ্য, বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকেই কিন্তু কার্যত তারা তুলে ধরেছেন তাদের এবছরের শ্যামা বন্দনার মধ্য দিয়ে। মণ্ডপের প্রবেশ পথে কিন্তু একটা তুলসী গাছ আপনাদেরকে স্বাগত জানাবে এবং স্বাভাবিকভাবে সেখানে কিন্তু ওম চিহ্ন দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং একই সাথে বেশ কিছু নিদর্শন আমরা দেখতে পাচ্ছি, যেমন গ্রামের একেবারে স্বল্প একটা জায়গা, তার মধ্যে খুব সুন্দর করে কিন্তু পরিস্ফুটিত করা হয়েছে তাদের এবছরের মণ্ডপ সজ্জা। এবং দেখতে পাচ্ছেন এখানকার যে মাতৃ প্রতিমা, অসাধারণ সাবেকি মাতৃ প্রতিমা, সনাতনী সাবেকি মাতৃ প্রতিমা যেন মণ্ডপের শোভা বিকশিত করছে। এবং একই সাথে হারিয়ে যাওয়া যে ঝুলন, আপনারা জানেন সেই ঝুলন, যে ঝুলনকে নিয়ে হয়তো আহ বাঙালিদের অনেকেই হয়তো খেয়াল করেন না বা অনেকেই হয়তো মনে রাখতে চান না, কিন্তু মনে রেখেছেন তোমার আমার সবার সংঘের সদস্যরা। তাই জন্যই তাদের শ্যামা বন্দনার মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন এই বছরের যে নিবেদন, অর্থাৎ সেই যে ঐতিহ্যের গ্রাম, সেই ঐতিহ্যের গ্রামের মধ্যেই কিন্তু এই ঝুলন যাত্রাকেও তারা দেখানোর চেষ্টা করেছে। সম্পূর্ণটাই নিজেরা করেছেন, এখানকার সদস্যরা যারা রয়েছেন প্রত্যেকেই নিজেরা নিজেদের কায়িক পরিশ্রম দিয়ে কিন্তু তিলে তিলে এই মণ্ডপ গড়ে তুলেছেন। এবং একই সাথে আমরা একটু মাতৃ প্রতিমার দিকে নজর রাখবো। আমার ক্যামেরা পার্সন যিনি রয়েছেন, আমি একটু তাকে দেখাতে বলবো যে অসাধারণ কিন্তু সেই দেবী প্রতিমা, ডাকের সাজের বাংলার হারিয়ে যাওয়া যে শিল্প, অর্থাৎ সাদা গয়না, সেই সাদা গয়না পরিহিতা দেবী কিন্তু মণ্ডপের শোভা বিকশিত করছেন। অর্থাৎ একদিকে যেমন গ্রাম বাংলা, অন্যদিকে কিন্তু এই মণ্ডপ কার্যত সকলের নজর কাড়বে সে কথা বলার অপেক্ষাই রাখে না। আমরা একটু দেখাবো, এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র ঝুলছে, যেমন কিছু পুতুল দেখতে পাচ্ছি রয়েছে, কিছু আগেকার দিনে যে কড়ি খেলা থেকে শুরু করে যে সমস্ত জিনিসগুলো আমরা আগে দেখতে পেতাম, যেগুলো বর্তমানে কালের নিয়মে হারিয়ে গেছে, সেগুলোকেই কিন্তু কার্যত ফুটিয়ে তোলা হয়েছে। এবং একই সাথে এই যে স্বল্প একটা জায়গা, সেই স্বল্প জায়গার মধ্যে খুব সুন্দর করেই শিল্পীদের সুনিপুণ তুলির দক্ষতায় তারা তুলে ধরতে পেরেছেন এবং যেটুকুনি তারা পেরেছেন তার মধ্যে কিন্তু তারা বোঝাতে চেয়েছেন যে এই গ্রাম বাংলা যেটা বর্তমানে হারিয়ে গেছে, এই যে শিল্প, অর্থাৎ যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ঝুলন যাত্রা, সেই ঝুলন যাত্রা যেমন একদিকে রয়েছে, ঠিক তার বিপরীতেই রয়েছে গ্রাম বাংলার একটা শিল্প।
আমরা সেই ছবিটা ইতিমধ্যে সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এখানে পুজো কমিটির যারা সদস্যরা রয়েছেন, এতটা রাত হয়ে গেছে কিন্তু মানুষের মধ্যে কিন্তু উন্মাদনা, উত্তেজনা যেটাই বলি না কেন সেটা ক্রমশ বাড়ছে। আর এইবারে আমরা একটু তাদের সাথে কথা বলে নেব যারা পুজো কমিটির যারা সদস্যরা রয়েছেন। আচ্ছা, এই যে এবছরে যে মণ্ডপ সজ্জা আমরা দেখতে পাচ্ছি যে এক টুকরো গ্রাম এবং ঐতিহ্যের গ্রামকে আপনারা তুলে ধরেছে, ঠিক কি বোঝাতে চেয়েছেন এবং কতদিন ধরে কাজ চলেছে সেটা?
দেখুন, এই যেই জিনিসগুলো আজকের ডেটে আমার মধ্যে থেকে হারিয়ে গেছে, আদ্য মানে অত্যাধুনিক এই মানে কলকাতার নতুন এতে এই জিনিসগুলো আমরা ফেলে এসেছি, পুরোনো দিনগুলো, যেগুলোকে সবারই ছোটবেলায় অনেকের হয়তো এরকম গ্রাম বাংলার মধ্যে দিন কেটেছে, দিন কাটিয়েছে, আমরা সেই জিনিসটাকেই এই ছোট্ট ভাবনার মধ্যে তুলে ধরেছি। আমাদের এই কাজটি চলেছে ধরুন মোটামুটি দশ দিন বারো দিন ধরে। আমরা সবাই, আমাদের যারা কর্মীবৃন্দরা আছে সবাই খুব মানে আমাদের সাপোর্ট করেছে, সবাই কাজটি সম্পূর্ণভাবে নিজের হাতে করেছে। আমরা কিন্তু এই প্রোগ্রামটা হলো, এটা আমাদের দু বছর ধরে হচ্ছে, দ্বিতীয়তম বর্ষ।
এটা কত বছর
আর এই পুজোটি মেন শুরু করে আমাদের একনিষ্ঠ একজন সদস্য ছিল, যে আজকে আমাদের মধ্যে নেই, স্বর্গীয় সুভাষ সর্দার হাজারি নাম তার, সে আজকে আমাদের মধ্যে নেই। তার এই উদ্যোগে কিন্তু পুজোটা চালু করা, তার এই তাকে স্মরণ করেই আজকে এই পুজোটাকে করা। আর তার জন্য আমরা ব্যানারও তার মধ্যে ওনাকে রেখেছি, এই ব্যানারের মধ্যে রেখে আমরা আজকে পুজোটাকে সে যাতে তাকে যাতে সে আমাদের মধ্যে না থাকলেও এই পুজোর মাধ্যমে যাকে তাকে স্মরণ করা, আমরা সবাই যাতে মনে রাখতে পারি, সেই জিনিসটা চালু করেছে, সেটা যাতে ভালোভাবে চলতে পারে তার জন্যই পুজোটা করা।
স্মরণ করা,
আমাদের সমস্ত সদস্যবৃন্দরা খুব ভালোভাবে আমাদের সহযোগিতা করেছে এবং ব্যবসায়ী সমিতি আছে, তারাও আমাদের অনেক সহযোগিতা করেছে। আমাদের আরও আশেপাশের অনেক দাদারা আছে, ভাইরা আছে, তারা যেই সহযোগিতাটা করেছে এই পুজোর জন্য, তাদের জন্যই আমাদের আজকে পুজোটা সফল হয়ে উঠেছে। এবং আমরা চাই দীর্ঘদিনে পরবর্তী বছর মানে বছরে আমরা যে পুজোটাকে আরও বড় করতে চাই, মানুষের মনে যেগুলো আমরা ফেলে এসেছি বা প্রত্যেক বছর একটা নতুন করে ভাবনা, যেগুলো আমরা চলে আসা দিনগুলো ফেলে এসেছি, সেই জিনিসগুলো আমরা মানুষের মধ্যে তুলে ধরতে চাই। এটাই আমাদের।
আপনার নামটা পরিচয়।
আমার নাম আবির ভট্টাচার্য, আমি একজন এই পুজো কমিটির সদস্য।
অর্থাৎ বুঝতেই পারছেন যে তোমার আমার সবার সঙ্গ প্রতি বছর তারা কিছু না কিছু চমক রাখেন। এবছরও তারা যতটুকু পেরেছে নিজেদের হাতেই কিন্তু এই মণ্ডপ গড়ে তুলেছে এবং স্বাভাবিকভাবে কিন্তু এই মণ্ডপ ইতিমধ্যেই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আপনারাও অবশ্যই আসবেন এবং এই মণ্ডপ আপনারা চাক্ষুষ উপভোগ করবেন। এবং সর্বশেষে আমরা আবারও দেবী প্রতিমার কাছে ফিরে যাই এবং মাকে দেখিয়ে আমাদের আজকের এই পর্ব আমরা এখানে সমাপ্ত করছি। এরকমই আরো বিভিন্ন ধরনের কালী পুজোর খবর অর্থাৎ পুজোর পরিক্রমা নিয়ে কিন্তু আবারও হাজির হব নতুন আরো একটা পর্ব নিয়ে। সকলের সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের চ্যানেল।